Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি তৈরি করছি ilish মাছের একটা রেসিপি। খুব সহজে আর খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। ilish mach তো কাঁচাই খাওয়া যায়, আপনারা জানেন। দেখুন, এই যে হচ্ছে ilish mach. এবার এটাকে আমি ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি, আর তারপরে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন লবণ দিয়ে নুন আর হলুদের সঙ্গে মাছটাকে ভালো করে আমি মেখে নিচ্ছি। ilish mach কিন্তু কাঁচাই খাওয়া যায়, মানে কাঁচা খাওয়া যায় মানে না ভেজেই কাঁচাতে তরকারি করা যায়। এবারে মাছটাকে খুব ভালো করে নুন হলুদ মেখে নিয়েছি। আর এটা রান্না করার জন্য আজকে আমি নিয়েছি কুমড়ো। কুমড়োগুলোকে এরকম সাইজের আমি কেটে নিয়েছি। আর সাথে নিয়েছি আলু। আলু আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। আর নিয়েছি কাঁচা লঙ্কা। আর কোনো মশলা ব্যবহার করব না, এই দিয়েই আজকের তরকারিটা রান্না করব। কড়াই বসিয়ে কড়াইতে প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা খুব ভালো করে একটু গরম করে নেব। ilish মাছটা কাঁচা খাওয়া যায়, কিন্তু আমি এই মাছটাকে আজকে একটু তেলে নেড়ে নেব। মাত্র 1 মিনিট মতন আমি তেলেতে এটাকে নাড়াচাড়া করে নেব। প্রথমে তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে 1 মিনিট মতন আমি একটা পাশ ভেজেছি, ভেজেই মাছগুলোকে উল্টে দিচ্ছি। আর সাথে মাছের তেলটাও দিয়ে দিয়েছি। ilish মাছে তো কিছুই ফেলা যায় না জানেন। আর মাছটা যেহেতু খুব একটা বড় নয়, আবার খুব ছোটও নয়, সেহেতু মাছটার পেটে কিন্তু ডিম হয়নি, মানে সবে একটুখানি ছড়া পড়েছে, তাই সেই মাছটা তো খেতেও স্বাদ হবে। এইভাবে মাছটাকে 1-1.5 মিনিট উল্টে পাল্টে একটু ভেজে নিয়েছি, নিয়ে আমি তুলে নিচ্ছি। এটাকে কাঁচাও ঝোলের মধ্যে দেয়া যায়, আমি একটু সাঁতলে নিলাম। এই যে দেখুন কীরকম ভেজেছি, একদম সামান্য। এবারে এখান থেকে কিছুটা তেল আমি তুলে রেখেছি, কারণ ilish মাছের তেল দিয়ে কিন্তু ভাত মেখে খেতে ভালো লাগে। যেহেতু মাছের তেলটা ভেজেছিলাম, এর মধ্যে একটু তেল তুলে নিলাম। তারপরে বাকি তেলেই আজ রান্নাটা করে ফেলছি। দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন। ফোড়নটা ভালো মতন হয়ে গেলে আলুটা দিয়েছি। এবার আলুটা মিনিট 3-4 নাড়াচাড়া করে একটু লালচে করে এই যে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম 5-6টা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম কুমড়ো। এবারে আলু কুমড়ো খুব ভালো করে আবার আমি 3-4 মিনিট নাড়াচাড়া করে নেব। গ্যাসের আঁচটা এই সময় আমার মিডিয়াম টু লোতেই আমি রেখেছি। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর 1 চামচ মতন হলুদ গুঁড়ো।
এবার নুন আর হলুদের সাথে আবার একটু ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধটা চলে যায় ঠিক ততক্ষণ পর্যন্তই এটাকে আমি নাড়াচাড়া করে নেব। এবারে আমি দিয়ে দেব এখানে পরিমাণ মতন জল। ilish mach খুব তাড়াতাড়ি রান্না করা যায়, আর ilish মাছটা যেভাবেই রান্না করা হোক না কেন খেতে কিন্তু ভীষণই স্বাদ লাগে। এবারে জলটা দিয়ে দিয়েছি। জলটা নিজেদের ইচ্ছা অনুযায়ী দিতে হবে, যে যেরকম ঝোল পছন্দ করবেন। তারপরে আমি একটু লবণ দিয়ে দিলাম, কারণ জল দিলে তো একটু লবণ লাগবেই। দিয়ে ঢাকা দিয়ে দিলাম সবজিটা সেদ্ধ হওয়া পর্যন্ত। মিনিট তিনেক আমি ঢাকা দিয়ে রেখেছি, কারণ আলু আর কুমড়ো কিন্তু আমার ভাজা ভাজা করার সময়ই কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছিলো। এবারে ঝোলটা যখন ফুটে উঠেছে তখন ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেব। 3 মিনিট মতন পরে ঢাকনাটা খুলেছি, তৈরি হয়ে গেল আমার আজকে কুমড়ো দিয়ে ilish macher jhol। আর এটা রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। এবারে আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। গরম ভাতে এর স্বাদ কিন্তু অসাধারণ, তবে আগের ইলিশের মতন তো আর এখনকার ইলিশে অত স্বাদ নেই। যাই হোক, তবু সিজন ilish তো খেতেই হবে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।